তোমরা তো সবাই জানো যে দুই জুন আমার বার্থডে গিয়েছে, আর আমি এবার কততে পা দিলাম সবাই একটুখানি গেস করে বলো তো যে আমার বয়স এবার কত হলো। তো দেখি কে কে ঠিক বলতে পারে। অবশ্যই আমি যদি যারটা ঠিক থাকে তার নামটা আমি কিন্তু পরের একটা ভিডিও করে তার নামটা আমি বলবো। তো দেখা যাক কারটা ঠিক হয়। তো আমি বার্থডেতে কী কী গিফট পেয়েছি তোমাদের সাথে তো আমি ফটোতে শেয়ার করেছি, এবারে চলো ভিডিওতে শেয়ার করি। তো এই যে ড্রেসটা আমি বার্থডেতে পরেছিলাম ওটা কিন্তু আমার বোন আমাকে দিয়েছে। তো ওই বলেছিল যে দিদি আমি যে ড্রেসটা দিয়েছি এই ড্রেসটা আজকে পরবি তো? তো ওর কথা মতোই আমি ড্রেসটা পরলাম। তো আমার গায়ে কেমন লাগলো ড্রেসটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমার বাড়ির সবাই কিন্তু বলেছে খুব সুন্দর লাগছে। এবারে তোমাদের কাছেও শুনলাম যে তোমাদের কেমন, কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, বললে আমার একটু ভালো লাগবে। আর এই যে পিঙ্ক ড্রেসটা, এটা তো তোমাদের আমি আগে একটা ভিডিও করেছি, তো সেই সময় আমার আর বলেছিলাম যে বর আমার জন্য অর্ডার দিয়েছে, তো দুটো করেছিল, একটা আমার শাশুমাকে দিয়েছি আর একটা আমি রেখে দিয়েছি। পিঙ্ক কালারের বর বলেছিল যে পিঙ্ক কালারেরটা আমার গায়ে বেশি ভালো লাগছে, ওই কারণে এটাই আমার রেখে দেওয়া। তো ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, আর এটা এখনও পরা হয়নি, নতুন ওই জন্মদিন উপলক্ষে দিয়েছে, তো আগে থেকে আমি কেন পরবো। তো আর এই একটা ড্রেস দেওয়া হয়েছে, এটা কিন্তু আমার মা বাবা দিয়েছে। তো বৌদি এসেছিলো, বৌদির হাত দিয়েই পাঠানো হয়েছে। তো এটাও পিঙ্ক কালারের ওপরে, এই ড্রেসটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর ওরা যখন কিনেছিল তখন কিন্তু ভিডিও কল আমাকে দেখিয়েছিল যে এই ড্রেসটা নিচ্ছি তোর জন্য। তো আমি বলেছিলাম ঠিক আছে, ওরা দিচ্ছে তো ওদের পছন্দ মতোই থাকুক সমস্ত জিনিসপত্র। তো ওরা যেটা যেটা দিয়েছে আমার তো খুব পছন্দ হয়েছে। আর আমি বলেছিলাম আমার দিদি জামাইবাবু ওরা ঘুরতে গেছিলো, তো ওরা তো আমার বার্থডেতে ছিল না, তো আমার বার্থডের পরের দিন তার পরের দিন ওরা চলে এসেছিলো। তো সেই সময় ছিল না বলে দিদি আবার বার্থডে গিফট নিয়েছে, নিয়ে এসেছে আমার জন্য। তো এই যে ব্যাগটা, এটা কিন্তু আমার দিদি আমার বার্থডেতে দিয়েছে, কিন্তু ব্যাগটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর ব্যাগটা। আর এইরকম যে এই যে বড় যে এওয়ালা মানে ফিতেওয়ালা এই রকম ব্যাগ কিন্তু আমি এখনও একবারও পরিনি, এটা হলো আমার ফার্স্ট টাইম। তো দেখা যাক যখন আমি এটা ক্যারি করব তোমাদের সাথে তো আমি শেয়ার করব। আর এখানে দুটো মাত্র চেন রয়েছে, আর সামনে একটা ছোট্ট একটা ওই যে ছোট্ট একটা মানি ব্যাগ রয়েছে। তো ব্যাগটা কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার ননদের কিন্তু পছন্দ কিন্তু খুব সুন্দর, কিন্তু মানে আমার তো পছন্দ একদমই ভালো না, আমি অনেক ভিডিওতে শেয়ার করেছি, আমার পছন্দ একদমই ভালো না। তো এই ব্যাগটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর আমি বলেছিলাম যে ঝুড়ির ভেতরে আমি একটা জিনিস আমার খুব পছন্দ হয়েছে, এই যে চাবি রিং টেডিওয়ালা লাল, আমার খুব পছন্দ হয়েছে, তো ওইটাই একমাত্র রেখেছি। তো তোমাদের সাথে তো শেয়ার করেই দিলাম আমি আমার জন্মদিনে কী কী পেয়েছি না পেয়েছি। আর শাড়িটা পেয়েছিলাম, শাড়ি তো আলাদা করে ভিডিও করেছি বলে ওটা আর এর ভেতরে আর আনলাম না। তো কেমন হয়েছে সমস্ত জিনিস অবশ্যই কমেন্ট।